আজকের ভিডিওতে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করব যে কিভাবে আমি আমার আজানের জন্য টয় সিলেক্ট করি, যেগুলো শুধুমাত্র যে ওর রিক্রিয়েশনের জন্য অথবা ওর এনজয়মেন্টের জন্য প্রযোজ্য তা একেবারেই না। খেলনাগুলো কিন্তু ওর ডেভেলপমেন্টাল মাইলস্টোনগুলোও অ্যাচিভ করার জন্য যথেষ্ট হেল্প করেছে। তো চলুন জেনে নেই খেলনা বাছাইয়ের সময় আমি কি কি বিষয় মাথায় রেখে খেলনাগুলো কিনি।
Assalamu alaikum. It's me Rimu, a former teacher and a mother of one child.
এখনকার খেলনাগুলোর দোকানে গিয়ে আপনি দেখবেন মাথা খারাপ হওয়ার মতো অবস্থা, যে যেখানেই তাকান সেখানে অহরহ অজস্র খেলনা। আমাদের সময় কিন্তু খেলনার মধ্যে এত বৈচিত্র্য ছিল না, তাই এখন দেখা যায় খেলনার দোকানে গেলে শুধু যে বাচ্চাদের তা না, আমাদের বড়দেরও কিন্তু মাথা নষ্ট হওয়ার জোগাড় হয় যে কোনটা রেখে কোনটা আমরা কিনবো। সো আমি যখনই খেলনার দোকানে গিয়েছি আমার সবসময় মাথায় থেকেছে যে আজানের এখন বয়সটা কত এবং ওর এই বয়সে কি কি ডেভেলপমেন্ট হওয়ার কথা। সো সবসময় ওই চিন্তাটা মাথায় রেখে আমি খেলনাগুলো কিনেছি। খেলনাগুলো আসলে শুধুমাত্র যে খেলনা তা না, এগুলো কিন্তু অনেক বেশি সহায়ক একটা বাচ্চার যে কোনো মাইলস্টোন অ্যাচিভ করার ক্ষেত্রে, অবশ্যই যদি সেটা বুঝে শুনে সময় মতো দেয়া যায়। সো এক এক বয়সে কিন্তু বাচ্চাদের এক এক রকম ডেভেলপমেন্ট হয়। মা হিসেবে বাবা হিসেবে আমাদের অবশ্যই উচিত কোন বয়সে কোন ডেভেলপমেন্টটা হওয়ার কথা বাচ্চার সেই ব্যাপারটা সম্পর্কে জানা। সো ডেভেলপমেন্টাল মাইলস্টোন নিয়ে কিন্তু আমার অনেকগুলো ভিডিও আছে, প্লেলিস্ট আছে, আপনারা যদি চান ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমি উপরে আই বাটনে প্লেলিস্টটা দিয়ে দিব আর ডিসক্রিপশন বক্সেও প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে দিব। যারা জানতে চান যে কোন বয়সে কি ডেভেলপমেন্ট হয় তারা লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলো দেখে নিন। আর এছাড়াও আপনাদের যদি সুবিধা হয় আমি তাহলে একটা পিডিএফ আকারে সফট কপি আপনাদের জন্য তৈরি করতে পারি যে কোন বয়সে বাচ্চারা কোন কোন ডেভেলপমেন্টাল মাইলস্টোন অ্যাচিভ করতে পারে। অবশ্যই কিছু এদিক ওদিক হবেই, এক এক বাচ্চা অনেক তাড়াতাড়ি অনেক কিছু করে ফেলতে পারবে, আবার কিছু বাচ্চার কিছুটা ডিলে হয় অনেক ক্ষেত্রেই, কিন্তু অনেক বেশি ডিলে হলে কিন্তু বাচ্চাদের অনেক ধরনের সমস্যাও দেখা যায়। সো আমাদেরকে জানতে হবে যে বাচ্চাদের কোন বয়সে কোন মাইল ফলকটা অ্যাচিভ করাটা জরুরি এবং কখন আমাদের কনসার্ন হতে হবে, কখন আমাদের ডক্টরের কাছে যেতে হবে যে আমাদের বাচ্চা ঠিকমতো বাড়ছে কিনা সে সম্পর্কে জানা থাকাটা বাবা মা হিসেবে খুবই দরকার। সো আপনারা যদি চান আমি একটা ফ্রি ডকুমেন্ট তৈরি করতে পারি যে কোন বয়সের বাচ্চা কী কী ধরনের মাইলস্টোন অ্যাচিভ করতে পারে সেই বিষয়ে, অবশ্যই কমেন্টে জানাবেন। সো একেবারে জিরো বয়স থেকেই আমি যে কোনো খেলনা কিনেছি সব ক্ষেত্রেই খেয়াল করেছি যে আজান এখন কোন বয়সে যাচ্ছে এবং কোন ফেজটা পার করছে এবং ওর কোন কোন বিষয়ে আগ্রহ, এই সব কিছু খেয়াল করেই কিন্তু আমি সবসময় খেলনা কিনেছি। যেমন আজানকে ছোট বয়সেই আমি শেপ সর্টারের একটা পাজল দিয়েছিলাম। ও তখনও অনেক ছোট ছিল যে কোনো পাজল সলভ করার জন্য, কিন্তু ওই সময় ওর জরুরি ছিল ওর ফিঙ্গার মুভমেন্টে মাস্টারি করা, ওর ফাইন মোটর স্কিলটা ডেভেলপ করা। সো এক্ষেত্রে ওই পাজলটাও সলভ করতে না পারলেও ওই পাজলের যে নব আছে, একটা বড় সড়ো নব ছিল, তো ওগুলো ধরতেও কিন্তু ওর ফিঙ্গারটা অনেকভাবে ম্যানিপুলেট করতে হয়েছে, ওর রিস্টের ব্যবহার করতে হয়েছে যখন ও পাজলের শেপগুলো এদিক ওদিক করে বসানোর চেষ্টা করেছে। ওর রিস্ট এবং ফিঙ্গারের ব্যবহার কিন্তু খুব ভালো করে হয়েছে। ওই বয়সে ও পাজলটা সলভ করতে না পারলেও ওর ফাইন মোটরের স্কিলের ক্ষেত্রে খেলনাটা কিন্তু খুব বেশি সহায়ক হয়েছে। এবং পরবর্তীতে যখন ও একটু বড় হয়, একটু টডলার হুডে চলে যায়, তখন কিন্তু ওর পাজলটাও সলভ করার ক্ষেত্রে ওর কগনিটিভ ডেভেলপমেন্ট হয়েছে। ও এই তিনটা শেপ ছাড়াও আরও অন্যান্য শেপও শিখেছে। সো ফাইন মোটরের পাশাপাশি ওর পরবর্তীতে কিন্তু কগনিটিভ ডেভেলপমেন্টও হয়েছে। বাজারে কিন্তু এরকম অনেক ধরনের পাজল আজকাল পাওয়া যায় কগনিটিভ ডেভেলপমেন্টের ক্ষেত্রে, যেগুলো খুব ভালো কাজ করে। কিন্তু আজানকে আমি একই ধরনের পাজল কখনোই একসাথে দিতাম না। বিভিন্ন ধরনের পাজল যেহেতু পাওয়া যায়, সো ওকেও বিভিন্ন সময়ে অল্প অল্প করে বিভিন্ন ধরনের পাজল দিয়েছি, যেন ওর আগ্রহটা ধরে রাখা যায়, যেন ও নতুন নতুন টাইপের পাজল করতে পেরে আরও বেশি মজা পায়। এছাড়া আমি যখনই খেলনা কিনেছি চেষ্টা করেছি কোনো ধরনের ব্যাটারি চালিত ফ্ল্যাশি লাইট সমৃদ্ধ কোনো খেলনা না দিতে, কারণ এসব খেলনায় আসলে বাচ্চাদের কিছুই করা থাকে না। বাচ্চারা ওখানে প্যাসিভ কোনো অবজেক্ট হয়ে থাকে, জাস্ট ওরা অন করে দিল এবং খেলনাটা কিন্তু নিজে নিজেই চলতে থাকে। সো খেলনাটা এখানে অ্যাক্টিভ, বাচ্চা না। এসব ক্ষেত্রে দেখা যায় এই ধরনের খেলনা কিন্তু কোনো কাজেই আসে না। খেলনা একা একাই চলছে, হয়তো ওই লাইটের আকর্ষণে বাচ্চারা তাকিয়ে আছে ওই পর্যন্তই, কিন্তু বাচ্চার কোনো ধরনের কিন্তু ডেভেলপমেন্ট হচ্ছে না। আর যেহেতু এসব ফ্ল্যাশি ব্যাটারি চালিত খেলনাগুলোতে বাচ্চাদের কিছু করার থাকে না, সো ওরা খুব দ্রুত এসব খেলনা থেকে আগ্রহ হারিয়ে ফেলে, খেলনাগুলো পড়েই থাকে। সো এ ধরনের খেলনা আমি যতটা পেরেছি অ্যাভয়েড করেছি। অবশ্যই ও কিছু কিছু গিফট হিসেবে পেয়েছে, সো যখন পেয়েছে নতুন নতুন দু একদিন অবশ্যই খেলেছে, কিন্তু তারপর কিন্তু ওভাবে খেলনাগুলো সাজিয়ে রাখা হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে, ও ওদিকে ফিরেও তাকায়নি। কিন্তু এর বিপরীত আরেকটা খেলনা হচ্ছে ওপেন এন্ডেড টয়। যে কোনো কিছু ব্লকস বলেন, ম্যাগনেটাইলস বলেন বা ফ্যাট অ্যানিমালস বলেন, যে কোনো ধরনের খেলনা যেগুলো ওপেন এন্ডেড, যেগুলো ওর চিন্তা করে করে খেলতে হয়, যেগুলো ওর বিভিন্ন শেপ বানাতে পারে, যেগুলো দিয়ে ওর চিন্তা করে ফার্ম অ্যানিমালের জন্য একটা হাউস বানাতে পারে বা ম্যাগনেটাইলস দিয়ে বিল্ডিং বানাতে পারে, টাওয়ার বানাতে পারে। সো এ ধরনের ওপেন এন্ডেড টয় দিয়ে কিন্তু বাচ্চাদের কল্পনা শক্তি অনেক অনেক বৃদ্ধি পায়। ওরা একটা খেলনা দিয়ে যে কত রকমের কিছু বানাতে পারে সেটা আসলে না দেখলে বিশ্বাস করা যায় না।
কানে কোনা তোকে একটা দিচ্ছি ice cream.
আরেকটা ice cream.
Hmm. Yeah. Yeah. Ice cream.
Wow, ice cream!
So open ended toy সেটা যাই হোক একটা বাচ্চার জন্য, বিশেষ করে টডলার বয়সে খুব বেশি কিন্তু দরকার। আজান বিশেষ করে ব্লকস দিয়ে বলেন আর ম্যাগনেটাইলস দিয়ে বলেন, প্রচুর সময় কাটিয়েছে, অনেক ফোকাসড টাইম কাটিয়েছে এই খেলনাগুলোর পেছনে আর অনেক সময় পার করেছে। সো নর্মালি আমি টয়েসগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দিই, দেখা যায় যে দুই তিন সপ্তাহ পর পরই এক একটা টয় আমি স্টোর করে রাখছি এবং আরেকটা টয় আমি বের করে শেলফে রাখছি। কিন্তু ম্যাগনেটাইলস কেনার পর থেকে আমি এখন পর্যন্ত সেটা স্টোর করতে পারি নাই, কারণ দেখা যায় প্রায় প্রতিদিনই ও ম্যাগনেটাইলস দিয়ে খেলছে।
যে কোনো একটা টাওয়ার বানাচ্ছে, ফ্রিজে স্টাক করছে, যে কোনো শেপ বানাচ্ছে। সো ওর খুব ফেভারিট এই ম্যাগনেটাইলস খেলনাটা আর হচ্ছে ব্লকসটা। ব্লকসটাও দেখা যায় দুই দিন একদিন পর পর বের করে করে ও বিভিন্ন ধরনের শেপ বানাচ্ছে, সুইমিং পুল বানাচ্ছে, প্লেগ্রাউন্ড বানাচ্ছে, ওর যখন যেটা মনে হয় তখন সেটা বানাচ্ছে। এই খেলনাগুলো দিয়ে ও অনেক সময় পার করে দেয়। এরকম আরও অনেক ধরনের ওপেন এন্ডেড টয় আছে, উডেন ব্লকস আছে, দেন বিল্ডিং ব্লকস আছে, কানেক্ট করা যায় এ ধরনের কিছু টয় আছে। সো যত রকমের ওপেন এন্ডেড টয় দেওয়া যায় বাচ্চাদের, আমার মনে হয় ওদের কল্পনাশক্তি বৃদ্ধিতে এই খেলনাগুলো অনেক অনেক ভালো কাজ করে। আজানের অনেক ধরনের ওপেন এন্ডেড টয়েস আছে, ওকে রোটেট করে করে বারবার চেঞ্জ করে দেই। সো দেখা যায় যে এতগুলো টাইপের ওপেন এন্ডেড টয় থাকায় অনেকদিন পর পর রোটেট হয়ে হয়ে খেলনাগুলো আসে। সো ও নতুন মনে করে আবার অনেক সময় ধরে খেলনাগুলো খেলে। আর খেলনা কেনার বাইরে আমি কিন্তু বাসার বিভিন্ন জিনিস দিয়ে আজানের জন্য এডুকেশনাল অনেক মজার মজার অ্যাক্টিভিটি বানিয়েছি, যেমন স্কচ টেপ দিয়ে বিভিন্ন বড় বড় শেপ বানিয়ে কোনটা কি সেটা জিজ্ঞেস করে করে আজানকে জাম্প করতে বলেছি সেটার উপরে। দেন প্লে ডো দিয়ে অনেক ধরনের ছোট ছোট শেপ করে ওকে সর্ট করতে বলেছি। আর এছাড়া প্লে ডো দিয়ে বিভিন্ন ফ্রুটস বা অন্যান্য বিভিন্ন জিনিসের শেপও বানানো হয়েছে ওর সাথে। সো এতে করে কিন্তু ওর ফলের বলেন বা অন্যান্য জিনিসের বলেন, সেগুলোর কালার সম্পর্কে, সেগুলোর শেপ সম্পর্কে একটা ভালো ধারণা হয়েছে যখন ও প্লে ডো দিয়ে বিভিন্ন জিনিস বানিয়েছে আমার সাথে। এছাড়া আজানকে আমি অনেক ধরনের সেন্সরি গেম দিয়েছি, যেমন শ্রেডেড পেপার, দেন পানির মধ্যে কালার দিয়ে ওয়াটার অরবিস বল দিয়েছি, চালের মধ্যে বিভিন্ন অ্যালফাবেট লুকিয়ে সেগুলো ওকে জিজ্ঞেস করেছি কোনটা কি, বা যখন কোনো পাজল করছে পাজলের পিসগুলো কোনো কিছুতে লুকিয়ে রেখেছি, ও সেই পিসগুলো খুঁজে বের করে করে পাজলটা সলভ করেছে। অথবা কাইনেটিক স্যান্ড দিয়েছি, সেগুলো দিয়ে বিভিন্ন শেপ বানিয়েছে, ওর কাজিনদের সাথে খেলেছে। এছাড়া সল্ট একটু ওভেনে ড্রাই করে সেটা দিয়ে খেলতে দিয়েছি, দেন ময়দা দিয়ে বিভিন্ন লেটার লিখতে দিয়েছি ওকে। সো এরকম অনেক ধরনের সেন্সরি গেম আজান খেলেছে। এগুলো কিন্তু বাচ্চাদের জন্য অনেক মজার হয় আর ওদের বিকাশেও কিন্তু দারুণ সহায়ক। সো খেলনা মানেই আসলে শুধুমাত্র খেলার জিনিস নয়, যদি ঠিকমতো বাছাই করা যায় তাহলে কিন্তু খেলনাগুলো বাচ্চাদের বিকাশে এক অসাধারণ মাধ্যম হতে পারে। আর যখন আমরা টয়গুলো রোটেট করে করে দিই তখন কিন্তু সেম খেলনা দিয়েই বাচ্চারা বছরের পর বছর কাটিয়ে দিতে পারে। আজানের প্লে টাইমের অভিজ্ঞতা থেকেই বলছি, আজানের অনেক ছোটবেলার টয়গুলো কিন্তু এখনও সেমভাবেই আছে আর ও এখনও খুব আগ্রহ নিয়ে সেগুলো খেলে। তো আজানের কিন্তু বেসিক কিছু পড়াশোনা, বেসিক কিছু জ্ঞান এই সব খেলনা থেকেই হয়ে গিয়েছে। যেমন শেপ সম্পর্কে ধারণা, দেন কালার সম্পর্কে ধারণা, ওয়ান টু থ্রি, এক দুই তিন গোনা, দেন লেটার্স, এগুলো কিন্তু সব খেলার মাধ্যমেই এখন পর্যন্ত ওর সব জানাশোনা হচ্ছে। এখনও বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটির মাধ্যমেই কিন্তু ওকে আমি স্কুলের জন্য তৈরি করছি। ওর কিন্তু ইংলিশ অ্যালফাবেটের ফনিক সাউন্ডগুলো অলরেডি জানা হয়ে গেছে, অবশ্যই সেগুলো খেলার মাধ্যমেই, কখনোই পড়াশোনার জন্য আজানকে জোর করিনি। খেলার মাধ্যমেই আসলে বাচ্চাদের ডেভেলপমেন্ট বলেন, বাচ্চাদের শেখা বলেন, বাচ্চাদের বিভিন্ন স্কিল গেইন করা বলেন, সবই হয়ে যায়। সো এই জন্যই হয়তো মন্টেসরি এডুকেশনে এই কথাটা চালু আছে যে play is the work of the child. So বাচ্চার পড়াশোনা বলেন, স্কিল গেইন করা বলেন, যে কোনো কিছু বলেন, সে সব কিছুই হবে খেলার মাধ্যমে। সো আমাদেরকে এই জন্যই খেলনাগুলো চুজ করতে হবে অনেক বেছে দেখে শুনে এবং ওদের ডেভেলপমেন্টের কথা মাথায় রেখে। আর আমি ফনিক আজানকে কিভাবে শিখিয়েছি তা যদি জানতে চান, পাশের এই ভিডিওগুলোতে আইডিয়া পেয়ে যাবেন। আজান যে অ্যাক্টিভিটিগুলো করেছে তার ছোট ছোট অংশ আমি আমার ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপেও শেয়ার করছি। যদি এই অ্যাক্টিভিটিগুলো সম্পর্কে আরও বেশি জানতে চান তাহলে পেজ এবং গ্রুপে অ্যাড হয়ে যেতে পারেন। তো আশা করি আজকে ভিডিওটা হেল্পফুল ছিল। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।